আজকে বানাবো vetki macher kata chochori। তাই পাঁচশো ভেটকি মাছের কাঁটা নিয়েছি, অল্প একটু ভেটকি মাছের তেল নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, টমেটো। প্রথমে ভেটকি মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা আর পরিমাণ মতো নুন। সব কিছুকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যাতে মাছের গায়ে ভালো করে নুন হলুদটা ঢোকে। মাখানো হয়ে গেছে, ততক্ষণে এটা ম্যারিনেট হোক। এখানে আমি ভেটকি মাছের তেলটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আজ ভেটকি মাছের তেলের মধ্যে রান্না করব, সেই জন্য ছোটো কটা টুকরো আমি গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। এরপর মাছগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। নিয়ে আরও যে মাছগুলো আছে সেগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা ছিল এটা আমি কড়াতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে এটাকে ভেজে নেব। ভেটকি মাছের তেল খুব ছিটকায়, সেই জন্য আমি এটা ঢেকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এইটুকু তেল থেকে কতটা তেল বেরিয়েছে দেখুন, পুরো আধ কড়া হয়ে গেছে। এতটা তেলে আমি রান্না করব না। তেলগুলো আমি এবার তুলে নিচ্ছি। নিয়ে যতটা তেল লাগে ততটাই আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
যা তেল বেরিয়েছিল তার মধ্যে অল্প একটু দিয়েছে আর এতটা তেল বেঁচে গেছে। পেঁয়াজটা হালকা গোলাপি করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকে দিয়েও ভালো করে এক থেকে দু মিনিট আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি লঙ্কা হলুদ গুঁড়োটা তেলের মধ্যেই দিয়ে থাকি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত আমি একটুও জল দিইনি। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। টমেটোটা গলেও গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মাছটা একদম মিডিয়ামে রাখতে হবে যাতে মশলা না পুড়ে যায়, যেহেতু এখনও জল দেওয়া হয়নি। মাছটা ভালো করে কষা হয়ে গেছে। এরপর ভেজে রাখা যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর সেন্টটাও বেরিয়েছে খুব সুন্দর। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এতে চাইলে জল নাও দেওয়া যেতে পারে, আমি সামান্য জল দিচ্ছি যাতে একটু গ্রেভিটা বেশি হয়। জলটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
জল দিয়ে ভালো করে কষে এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর ওপর থেকে তেলও ছেড়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আরও একবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। গরম মশলাটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। এটা খেতে হয়েছে খুব সুন্দর, আর ঝালও হয়নি, কারণ গুঁড়ো লঙ্কার ব্যবহার করা হয়নি, শুধুই কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর বেশি কিছু মশলা যায়নি। শুধুই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে বানানো হয়েছে।